নমস্কার প্রিয় রাজ্যবাসী, প্রিয় ধর্মনগরবাসী, গ্রহণ করুন আমার নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। প্রিয় রাজ্যবাসী, আজ থেকে তিন চার দিন পূর্বে সকাল এগারোটা পঁচিশ সাড়ে এগারোটা নাগাদ আমি ধর্মনগর পুলিশ স্টেশনে যাই। তার কারণ, একজন মহিলা ওসি ধর্মনগরে জয়েন করেছেন, ওনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে। ইচ্ছে করলে কিন্তু ওনাকে আমি বাড়ির ডাকে আনার আমার সেই অধিকার আছে। Or I can call all the officer and bureaucrats. আমি কিন্তু সেই পথে হাঁটি না, আমি ডাইরেক্ট কমিউনিকেশন করি। ওনাকে গিয়ে বললাম, আপনি নতুন এসছেন ধর্মনগরে, স্বাগতম, অভিনন্দন। ধর্মনগর সারা TRIPURA রাজ্যের মধ্যে একটা আলাদা স্থান করে নিয়েছেন, আপনিও যেন সেই স্থানটা আমরা আরো উঠে তুলে ধরতে পারি। এর মধ্যে একটাই ড্রাগসের সারা TRIPURA রাজ্যের যে একটা বিস্তার ঘটিয়ে দিয়েছে সিপিএম তার সুদীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছরের শাসনে, ড্রাগসটাকে নির্মূল করার প্রচেষ্টা করছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি। আপনিও এখানে কন্ট্রোল করুন এবং নির্মূল করে দিন ড্রাগসের সমস্ত পথঘাট, রাস্তা, অলি গলি, যে যেখানে এগুলো ইউজ করে, কেনে, বেচে, নেশা করে, এটাকে নির্মূল করুন। এটার মানে এই নয় যে রাজ্যের আইন শৃঙ্খলা খারাপ, এটার মানে এই নয় বিশ্ববন্ধু সেন বলেছে রাজ্যের আইন শৃঙ্খলা খারাপ। এটা হচ্ছে সিপিএম এর ভণ্ডামি, কুৎসা এবং নেগেটিভিটি, এগুলো বিকৃত মানসিকতা, এটা হচ্ছে সিপিএম এর। জাস্ট এই কথা বলে হার্ডলি সাত থেকে দশ মিনিট থেকে সৌজন্য সাক্ষাৎ করে আমি চলে এলাম। আরেকটা কথা বলেছিলাম, আপনি নতুন এসছেন এখানে, কে নেগেটিভ মেন্টালিটির সিপিএম মানুষ আপনি চিনবেন না। সিপিএম এর দুষ্ট চক্র থেকে আপনি সাবধানে থাকবেন, আপনি আবার নিউট্রালি কাজ করেন, বি নিউট্রাল। উনি বলেছেন না স্যার, আমি নিউট্রাল থাকবো। আমি যে বলেছি এটা কি শোনেননি? যারা আজকে হই হই রই রই করছেন সিপিএম এর, সে যদি আমিও যদি আইন ভাঙি আপনি আমাকে কসুর করবেন না, এটা শোনেননি সিপিএম এর কুচক্রীরা যারা কুৎসিত রটনা করে। আমি এই কথা বলে এসেছি। এরপরে সিপিএম হই হই রই রই, স্পিকার থানায় গেল, বাবা স্পিকার থানায় গেল, এটা কি করলো, মহাভারত শুদ্ধ হলো কি, কোথায় লেখা আছে স্পিকার থানায় যেতে পারবে না? জনগণ আমাকে এখানে চার চারবার জয়ী করেছেন, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আমি অভিভাবক হিসাবে গেছি, আমি ধর্মনগরের একজন নাগরিক হিসাবে গেছি। আমি গিয়ে বলিনি আমি স্পিকার, আমি গিয়ে বলিনি আমি এমএলএ, আমি নাগরিক। এই সাজেশন দিলাম আপনাকে, এগুলো কর্তব্য করা আপনার প্রয়োজন, পালন করা প্রয়োজন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি ড্রাগস নির্মূল করতে চাইছেন।
একদম টোটালি নির্মূল। যে ড্রাগসের বাজারটা, নেশা সাম্রাজ্য যে বাজারটা তৈরি করেছিল সিপিএম তাদের ক্যাডারকে দিয়ে সুদীর্ঘ পঁচিশ বছর, সেটা নির্মূল করতে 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 কতদিন সময় লাগছে দেখুন। এখনো তলে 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 উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়। এই ড্রাগসের সাম্রাজ্যটাকে বন্ধ করতে সারা TRIPURA রাজ্যের মন্ত্রিসভার সকল সদস্য সদস্যা, সমস্ত এমএলএ, সমস্ত বিজেপির কার্যকর্তা, রাজ্যের শুভবুদ্ধি জনগণও কিন্তু একজোটে এক যে আমরা ড্রাগসকে TRIPURA রাজ্যে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না, যা সিপিএম তৈরি করে গিয়েছিল। এটা হচ্ছে মূল ব্যাপার। এছাড়া বলুন তো দেখি সিপিএমের বাবুরা, আমি কি সোনামুড়া থানায় গেছি? আমি কি পার্শ্ববর্তী মহকুমা কৈলাসহর থানায় গেছি? আমি কি উদয়পুর বিলোনিয়া থানায় গেছি? নাকি আমি AGARTALA পূর্ব কোতোয়ালি থানায় ইস্ট পিএসে গিয়েছি? যাইনি। ধর্মনগরে অবস্থিত পুলিশ স্টেশন, আমি এখানকার একজন নাগরিক, সেই নাগরিক হিসাবে আমি ওসি ম্যাডামের সঙ্গে দেখা করে বলে এসেছি এই কথা। কোথায় মহাভারত শুদ্ধ হলো? নাকি কোর্ট এরকম কোনো ভার্ডিক্ট দিয়েছে যে Biswabandhu Sen, you have no right to enter in any police station and even in your constituency also? ওগুলো সিপিএমের অভ্যাস হচ্ছে বিকৃত মানসিকতা, কুরুচি সম্পন্ন, ভালো জিনিস তো গেলে পোক বাঁচে, পোক খুঁজে। এবার এই এই সিপিএম এর যিনি গোয়েবেলস, তিনি কিভাবে জয়ী হয়েছেন জনগণ জানেন, জনগণ বোঝেন। গোয়েবেলসি কায়দা ছেড়ে চলে আসুন রাস্তায়। আমি উনি কি উনি ধর্মনগরে আমি প্রয়োজনে আমি হাজারবার যাব, মানুষের প্রয়োজনে যে কোনো জায়গায় যাব, মানুষের মঙ্গলার্থে, মানুষের উপকারার্থে আমি একশো বার যাব। অসুবিধা কি আপনাদের? আপনারা তো আগে অভিভাবক, আমি অভিভাবক হিসাবে গেছি, আপনাদের কাছে জ্যাঠা হিসাবে সবসময় জ্যাঠামি করতেন, মানুষকে অত্যাচার করতেন, মেন্টালি টর্চার করতেন, মেন্টালি হ্যারাস করতেন। আমি তো হ্যারাস করতে যাইনি। আমার last submission to you all, আমি যে হাসপাতাল যাই আমার স্ত্রী সহ দীর্ঘদিন ধরে, প্রেসক্রিপশন দেখুন, গত সাতাইশ জুলাই আমরা হাসপাতালে গেছি চিকিৎসা করাতে। আমাদের এটা দিকে বললেন না, কোনো মিডিয়াতে আসলো না, এটা নিয়ে বললেন না, হ্যাঁ বিশ্ববন্ধু সেন সস্ত্রীক হাসপাতালে যান, ডাক্তারবাবুদেরকে বাড়িতে ডাকিয়ে আনেন না। হ্যাঁ বিশ্ববন্ধু সেন সস্ত্রীক ধর্মনগর AGARTALA, AGARTALA ধর্মনগর বাই ট্রেন যাতায়াত করেন, সরকারের খরচা বাঁচে। এগুলো প্রশংসা আসে না আমার মুখ দিকে, আসবে না, নজরটা তো নিজ দিকে, খালি পোক বাচ্ছেন পোক বাচ্ছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের শুভবুদ্ধি সম্পন্ন উদয় হোক। ভারতবর্ষের সব জায়গা থেকে তো নির্মূল হয়ে গেছেন, TRIPURA তো গণ, ওয়েস্ট বেঙ্গল গণ নির্মূল হয়ে যাবেন। আমাদের মোদিজি, আমাদের মানিক সাহাজি দেশের কল্যাণে, রাজ্যের কল্যাণে যে কাজগুলো করছে, আমরা যে কাজগুলো করছি, ভালো কাজকে প্রশংসা করুন। যদি কোথাও আমাদের ত্রুটি থাকে গঠনমূলক সমালোচনা করুন, তবে জনগণ হয়তো একটু আস্থা মনে হয় আসবে না, আসবে না, কারণ আপনারা যে কুকীর্তি করে গেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে আমার নমস্কার।